বাধা দেওয়ার কেউ নাই, কথা বলেন ঠিক কি না?
বাধা দেওয়ার কেউ নাই, কথা বলেন ঠিক কিনা?
এক সময় ছিল ক্ষমতার কথা বলতে গেলেই হামলা মামলা, আমাদের প্রতি জুলুম নির্যাতন, এমনকি আমাদেরকে কাস্টডিতে বন্দী করে আমাদেরকে রিমান্ডে নেওয়া হতো, আমাদের উপরে জুলুম করা হতো, এমনকি অনেক আলেম ওলামাদেরকে তারা অন্যায় অবিচার জুলুম করে তাদেরকে শহীদ করে দিয়েছেন।
এক সময় ছিল ক্ষমতার কথা বলতে গেলেই হামলা মামলা, আমাদের জুলুম নির্যাতন, এমনকি আমাদেরকে কাস্টডিতে বন্দী করে আমাদেরকে রিমান্ডে নেওয়া হতো, আমাদের উপরে জুলুম করা হতো, এমনকি অনেক আলেম ওলামাদেরকে তারা অন্যায় অবিচার জুলুম করে তাদেরকে শহীদ করে দিয়েছেন।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
বাংলাদেশের বিশ্বনন্দিত আলেম দ্বীন মুফাসসির আল্লামা সাইয়্যিদ রহমতুল্লাহি আলাইহি শুধুমাত্র এই কোরআনের কথাগুলো বলার কারণে, এই সঠিক কথাগুলো জবান দিয়ে বের করার কারণে তার সাথে এমন জুলুম তারা করলো, তারা হাসপাতালে চিকিৎসার নাম দিয়ে জুলুম করে তাকে ভুল জিনিস তার শরীরে ইনজেক্ট করে প্রবেশ করায় তাকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে।
বাংলাদেশের বিশ্বনন্দিত আলেম দ্বীন মুফাসসির আল্লামা সাইয়্যিদ রহমাতুল্লাহি আলাইহি শুধুমাত্র এই কোরআনের কথাগুলো বলার কারণে, সঠিক কথাগুলো জবান দিয়ে বের করার কারণে তার সাথে এমন জুলুম তারা করলো, তারা হাসপাতালে চিকিৎসার নাম দিয়ে জুলুম করে ভুল জিনিস তার শরীরে ইনজেক্ট করে প্রবেশ করায় তাকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
যারা কোরআনের পাখিদের প্রতি জুলুম করে, যারা কোরআনের কথা বলে, আলেম ওলামাদের প্রতি যারা জুলুম করে, আমরা বর্তমান সরকারের প্রতি উদারত আহ্বান জানাই।
যারা কোরআনের পাখিদের প্রতি জুলুম করে, যারা কোরআনের কথা বলে, আলেম যারা জুলুম করে, আমরা বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই।
আমরা বলতে চাই, এরা পৃথিবীর যেই স্থানে অবস্থান করুক না কেন, এরা যদি ইঁদুরের খালের ভিতরে ঢুকে যায়, এদেরকে আপনি বের করুন, বের করে আনুন, আর এদেরকে উপযুক্ত শাস্তি দিন, এদেরকে শাস্তি দিতে হবে।
আমরা বলতে চাই, এরা পৃথিবীর যেই স্থানে অবস্থান করুক না কেন, এরা যদি ইঁদুরের খালের ভিতরে ঢুকে যায়, এদেরকে আপনি বের করুন, বের করে আনুন, আর এদেরকে উপযুক্ত শাস্তি দিন, এদেরকে শাস্তি দিতে হবে।
এরা ক্ষমতায় এসে দেখিয়ে দিয়েছে আসলেই প্রতিশোধ কেমনে নিতে হয়।
এরা ক্ষমতায় এসে দেখিয়ে দিয়েছে আসলে প্রতিশোধ কেমনে নিতে হয়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
একদল ক্ষমতায় আসলে, একদল ক্ষমতায় আসলে বাবার হত্যাকারীর বিচার করে, আরেক দল ক্ষমতায় আসলে স্বামীর হত্যার বিচার করে, আরেক দল ক্ষমতায় আসলে ওর বিভিন্ন ধরনের নেতা নেত্রীর বিচার করে।
একদল ক্ষমতায় আসলে, একদল ক্ষমতায় আসলে বাবার হত্যাকারীর বিচার করে, আরেক দল ক্ষমতায় আসলে স্বামীর হত্যার বিচার করে, আরেক দল ক্ষমতায় আসলে বিভিন্ন ধরনের নেতা নেত্রীর বিচার করে।
আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
তোমরা যারা বাবার বিচার আর স্বামীর বিচার নিয়ে পড়ে আছো, আমরা বলতে চাই, তোমাদের বাবা তোমাদের স্বামীকে, তোমার স্বামীকে কে হত্যা করেছে তোমরাই ভালো জানো।
তোমরা যারা বাবার বিচার আর স্বামীর বিচার নিয়ে পড়ে আছো, আমরা বলতে চাই, তোমাদের বাবা তোমাদের স্বামীকে, তোমার স্বামীকে কে হত্যা করেছে তোমরাই ভালো জানো।
তোমরাই লড়াই করে মরেছো।
তোমরাই লড়াই করে মরেছো।
কোন আলেম, কোন দ্বীনের দায়ী তোমাদের বাবার আর স্বামীর হত্যাকারী নয়।
কোন আলেম, কোন দ্বীনের দায়ী তোমাদের বাবার আর স্বামীর হত্যাকারী নয়।
তোমরাই লড়াই ঝগড়া লেগে ক্ষমতার বাহাদুরি দেখিয়ে তোমরা নিজেরাই পতন হয়েছো।
তোমরা লড়াই ঝগড়া লেগে ক্ষমতার বাহাদুরি দেখিয়ে তোমরা নিজেরাই পতন হয়েছো।
এতে কোনো আলেমদের তোমরা সন্দেহ করো না, দায়ী করো না।
এতে কোনো আলেম তোমরা সন্দেহ করো না, দায়ী করো না।
কেননা পৃথিবীতে একমাত্র সঠিক একটা প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে যারা একমাত্র কোরআন থেকে কথা বলে এবং কোরআনের আইন মানে, তারাই কথা বলেন ঠিক কি না?
কেননা পৃথিবীতে একমাত্র সঠিক একটা প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে যারা একমাত্র কোরআন থেকে কথা বলে এবং কোরআনের আইন মানে, তারাই কথা বলেন ঠিক কি না?
এই জন্য আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ, তোমরা পৃথিবীতে অনেক স্বৈরাচার দেখেছ, অনেক জালেম শাসক দেখেছ।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ, তোমরা পৃথিবীতে অনেক স্বৈরাচার দেখেছ, জালেম শাসক দেখেছ।
আল্লাহ বলেন, ও বাংলাদেশের মানুষ, তোমরা আরো ভালো করে দেখো, তোমাদের মাঝে যে জালেম ছিল, যেই
আল্লাহ বলেন, ও বাংলাদেশের মানুষ, তোমরা আরো ভালো করে দেখো, যে জালেম ছিল,
স্বৈরাচার ছিল, এই স্বৈরাচারকে আমি আল্লাহ দেশ থেকে এমনভাবে বিতাড়িত করলাম, এমনভাবে তাড়িয়ে দিলাম যা মানুষের কল্পনার বাহিরে।
স্বৈরাচার ছিল, এই স্বৈরাচারকে আমি আল্লাহ দেশ থেকে এমন ভাবে বিতাড়িত করলাম, এমন ভাবে তাড়িয়ে দিলাম যা মানুষের কল্পনার বাহিরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষ কল্পনাও করতে পারে নাই যে পৃথিবীতে বাংলাদেশে অন্তত এমন ঘটনা ঘটবে।
মানুষ কল্পনাও করতে পারে নাই যে পৃথিবীতে বাংলাদেশে অন্তত এমন ঘটনা ঘটবে।
আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন।
আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন।
তারা বলেছিল একটু সময় চাই, একটু সময় চাই, আমরা কিছু কথা বলবো।
তারা বলেছিল একটু সময় চাই, একটু সময় চাই, আমরা কিছু কথা বলবো।
তাদেরকে বলা হলো, যদি বাঁচতে চান তাহলে এক সেকেন্ড সময় ব্যয় করা যাবে না, আপনি তাড়াতাড়ি বাংলাদেশ ছেড়ে কোথায় যাবেন নিজের গন্তব্য খুঁজে নেন।
তাদেরকে বলা হলো যদি বাঁচতে চান তাহলে এক সেকেন্ড সময় ব্যয় করা যাবে না, আপনি তাড়াতাড়ি বাংলাদেশ ছেড়ে কোথায় যাবেন নিজের গন্তব্য খুঁজে নেন।
এমন স্লোগান যখন দেওয়া হলো, বাংলার তৌহিদ জনতা, ছাত্র নেতা যখন ইসলামের আন্দোলন, ইসলামের ঝান্ডা নিয়ে স্বৈরাচারের পতনের উদ্দেশ্যে রওনা হয়ে গেল, রব্বুল আলামিন বলেন, ও বাংলার যুবক, ও বাংলার মানুষ, শুনে রাখো, তোমাদের এই ঝান্ডা, তোমাদের এই পতাকাবাহী আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল, আল্লাহ তাআলা নিমিষের মধ্যে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করে দিয়েছেন।
এমন স্লোগান যখন দেওয়া হলো, বাংলার তৌহিদ জনতা, ছাত্র নেতা যখন ইসলামের আন্দোলন, ইসলামের ঝান্ডা নিয়ে স্বৈরাচারের রওনা হয়ে গেল, রব্বুল আলামিন বলেন, ও বাংলার যুবক, ও বাংলার মানুষ, শুনে রাখো, তোমাদের এই ঝান্ডা, তোমাদের এই পতাকাবাহী আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল, আল্লাহ তাআলা নিমিষের মধ্যে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করে দিয়েছেন।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
এজন্য আসুন, ক্ষমতা, যেই ক্ষমতার অহংকার আপনি করছেন, এই ক্ষমতার অহংকার করা যাবে না।
এই জন্য আসুন, ক্ষমতা, যে ক্ষমতার অহংকার আপনি করছেন, এই ক্ষমতার অহংকার করা যাবে না।
অল্প সময়ে আল্লাহ তাআলা এই ক্ষমতা থেকে আমাদেরকে দূরে সরে দিতে পারে।
অল্প সময়ে আল্লাহ তাআলা এই ক্ষমতা থেকে আমাদেরকে দূরে সরে দিতে পারে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?